হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো। আজকে আবারও চলে আসলাম কয়েকটা recipe নিয়ে। আজকে রান্না করব প্রথমে কচু দিয়ে ইলিশ মাছ। এটা ভালো করে ধুয়ে আঁশটা ছাড়িয়ে নিব। একটা ছোট চামচ দিয়ে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে ছাড়লে অনেকটা সহজ হয়, পানির মধ্যে পড়ে। আর যদি শুকনাতে করতে গেলে এটা চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে পড়ে থাকে, সেজন্য আমি বলের মধ্যে পানি নিয়ে আঁশটা ছাড়িয়ে নিই। এভাবে করে আমি পুরোটা মাছ পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার এটা কেটে নিব। সবগুলা আঁশ দেখুন কি সহজে উঠে গেল। এদিকে আমি শশারান্না করব, চিংড়ি মাছ দিয়ে শশারান্না করব। শশাগুলো ছিলে নিচ্ছি। ছিলে কুটে নিচ্ছি।
আচ্ছা, আমি একবার।
সবগুলো শশা সাইজ করে কেটে নিয়েছি। এবার মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি হলুদ গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিব। ভালো করে মেখে নিচ্ছি।
এখন আমি মাছটা ভেজে নিব। মাছটা হালকা ভেজে দিব। এদিকে আমার শসাটা কাটা হয়ে গেল। তারপর চুলায় একটা পাতিল দিয়েছি, সেখানে তেল দিয়ে গরম করতে দিলাম। এখানে মাছ ভাজা করব। মাছটা আধা ভাজা করতে হবে, বেশি মচমচে করা যাবে না, কারণ এই মাছটা রান্না করব আমি। এই মাছটা কচু দিয়ে রান্না করব। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলা মাছ আমি এখানে দিয়ে দিলাম। সাবধানে দিতে হবে যেন তেলের ছিটা গায়ে না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। ইলিশ মাছের লেজটা আমি রেখে দিয়েছি, পরে সেই লেজ দিয়ে আমি ভর্তা করব। সেই ভর্তা আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। এখানে আমি শশা রান্নার জন্য আবার চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টা পিঠ উল্টে দিচ্ছি, অপর পিঠ। দুপাশ ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে।
এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি আরেকটা পাত্রে। এখন আমি এই তেলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণে দিতে হবে পেঁয়াজ, কারণ আমি এখানে ইলিশ মাছের মধ্যে অন্য কোনো মশলা অ্যাড করব না। এখানে রসুনও দিব না, আদাও দিব না, শুধু পেঁয়াজটাই ব্যবহার করব। কারণ ইলিশ মাছের অথেন্টিক গ্রানটা পেতে হলে আপনি অন্য কোনো মশলা ইউজ করতে পারবেন না। সেজন্য আমি শুধু পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন ছাড়া শুধু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে একটু হালকা পানি দিয়ে দিব অল্প। লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষিয়ে নিব ভালো করে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখানে আমি মশলা ইউজ করি নাই, জিরা ধনিয়া দিই নাই, শুধু মরিচ আর হলুদ দিলাম। কারণ অন্য মশলা দিলে মশলার গন্ধটা লাগবে ইলিশ মাছের, ওই ঘ্রাণটা পাওয়া যাবে না। সেজন্য আমি শুধু হলুদ আর মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর কিছু দেওয়া হয় নাই। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি।
এরপর ঢাকনাটা উল্টিয়ে আমি একটা আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বাচ্চারা আলু পছন্দ করে, সেই জন্য আলু দিয়ে দিচ্ছি। আর আমি আমাদের জন্য কিছুটা কচু কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। আলুটা আগে একটু কষিয়ে নিই, তারপরে কচুটা দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর আবার নেড়ে ছেড়ে দিব। এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি। এটা বড় একটা কচু নিয়েছি, সেই কচুর মুখের অংশটা, আগার অংশটা কেটে নরম অংশটা আমি এখানে কেটে দিয়েছি। সেটা দেওয়ার আগে আমি এটা ইয়ে করেছি, কেটে ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। অল্প সিদ্ধ করে নিয়ে পানি জড়িয়ে ডিপে রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি মাছটা রান্না করব ভেবে কচুটা নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। এখন ফ্রিজ থেকে নামিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। এভাবে করে আপনারাও রাখতে পারেন ফ্রোজেন করে। আমি কিছু কিছু সবজি এভাবে রেখে দিই ফ্রিজে, সেটা পরে রান্না করে খাই। এখন আমি নেড়ে চেড়ে কচু আর আলুটা ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ঢাকনাটা উল্টিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর আমি কিছু টমেটো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিব ভালো করে। সবজিটা ভালো করে না কষানো হলে তরকারির মজাটাই পাওয়া যাবে না, সেজন্য আগে তরকারিটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটা রান্না করব। দেখুন, আলু থেকে কচু থেকে তেল উপরের দিকে উঠে গেল, তেল ছেড়ে দিল। ভালো করে কষানো হয়ে গেছে এটার মানে। আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট এভাবে জাল করলাম। তারপর আমি মাছগুলা দিয়ে দিলাম। এবার হালকা করে আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি একটা কাঠির সাহায্যে। হালকা করে নেড়ে দিব, না হলে মাছগুলো ভেঙে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে রান্না করব। দেখুন, ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এখন আবার হালকা করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ইলিশ মাছ রান্না মোটামুটি কমপ্লিট। এখন পাতিলটা দিয়ে একটু নেড়ে দিলাম। এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খুব সিম্পল মজাদার খাবার, কম মশলা দিয়ে এভাবে করে রান্না করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। ইলিশ মাছের আসল স্বাদটা পাবেন যদি এভাবে করে রেসিপিটা ফলো করেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।
থাকি থাকি।
এদিকে আমি শশাটা রান্না করে ফেলি। একটা পাতিলে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিব এবার। একটু রসুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তারপর দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ, ছোট চিংড়ি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিব এবার। মরিচ একদম সামান্য দিয়ে দিচ্ছি, কারণ বেশি মরিচ দেওয়া যাবে না, এটা শসা। এক চিমটির মতো মরিচ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া সামান্য করে আর ধনে গুঁড়া। খুব অল্প অল্প করে আমি মশলাগুলো দিয়েছি, কারণ শশার মধ্যে বেশি মশলা খাওয়া যায় না। এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর শশাগুলো দিয়ে দিব। শশাগুলা এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ কষানোর পর আবার নেড়ে চেড়ে দিব। তারপর আর কিছুক্ষণ কষানোর পর আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। পানিগুলো অনেকটা শুকিয়ে আসছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু মরিচ কম করে দিয়েছি, মরিচ গুঁড়া মশলা জাতীয় জিনিস কম দিয়েছি, সেজন্য আপনারা কাঁচামরিচ একটু কম বেশি দিতে পারেন, সমস্যা নাই। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
শশাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। এখনও আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, আবার ঢেকে দিচ্ছি। তারপর কিছু ধনে পাতা দিব। রান্নাটা শেষ। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। এই গরমের মধ্যে হালকা মশলা জাতীয় খাবার খাওয়াই ভালো, সেজন্য শশা রান্না করছি কম মশলা দিয়ে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে করে অল্প করে মশলা দিয়ে খাবার খাবেন, তাহলে শরীর ভালো থাকবে। গরমের মধ্যে অবশ্যই ভালো থাকা খুব প্রয়োজন। আমার আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।